বাঁকা জায়গায় তিন শতাংশে তিনতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আঁকাবাঁকা জায়গা নিয়ে চিন্তিত এবং টেনশনে থাকি কিভাবে সুন্দর বাড়ি করা যায়। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাঁকা জায়গায় আপনার সুন্দর সেই বাড়ির ডিজাইনটি করবেন। এই বাড়ির জায়গার মেজারমেন্ট আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো এরকম অনেক জায়গায় আছে যে জায়গাগুলো আঁকা বাঁকা, কিন্তু চাইলে কিন্তু আপনি আপনার বাড়িটি সুন্দরভাবে সাজাতে পারেন। তো কিভাবে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করেছি আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে সে বিষয়টাই দেখাবো। তো এই বাড়িটির এন্ট্রেন্সের অংশে দেখতে পাচ্ছেন যে এখানে পার্কিং অর্থাৎ গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে এবং এই পোর্শন হচ্ছে সিঁড়ি এবং সামনের অংশে বারান্দা, কোনো বাথরুম বা কিচেন কোনো এখানে যাতে কোনো পাইপ সামনে না থাকে সে কারণে এখানে কোনো আদার্স অংশগুলো দেওয়া হয় নাই। তো এই অংশে এসে কিন্তু এখানে দেখা যাচ্ছে রুমের অংশ এবং কি টয়লেট বা কিচেন। তো আমরা প্ল্যানটা দেখালে আপনারা ভালোভাবে বিষয়টা বুঝতে পারবেন। তো এই হচ্ছে বাড়ির কালার কম্বিনেশন এবং বাড়ির জানালা বা বারান্দার ডিজাইন। তো আমরা আপনাদেরকে সকল বাড়ির ডিজাইনগুলো এভাবে করে কিন্তু দেখানোর চেষ্টা করি যাতে সকল অংশ থেকে আপনি আপনার বাড়ির বিষয়টা ভালোভাবে বুঝে নিতে পারেন এবং কিভাবে কাজটি করলে আপনি বেশি লাভবান হবেন, অর্থাৎ কম খরচে সিম্পল ডিজাইনে আপনি ভালো কিছু আশা করতে পারেন, সে বিষয়টার জন্য আমরা মূলত কাজ করে থাকি। তো সারা বাংলাদেশে আমরা ড্রয়িং ডিজাইনে কাজ করে থাকি, চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িটি করে দেওয়া হয়েছে কুমিল্লা এমডি খন্দকার সানাউল্লাহ ভাইয়ের জন্যে। তো ভাইয়ের বাড়ি হচ্ছে এই জায়গাটা হচ্ছে ময়নামতি হাউজিং, কোটবাড়ি, কুমিল্লা। এটা হচ্ছে এক হাজার ষাট স্কোয়ার ফিট। এখানে আমাদের নাম্বার সহ ডিটেলস দেওয়া আছে, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রিভিয়াস আমরা সারা বাংলাদেশে কাজ করি ড্রয়িং ডিজাইন সহ বাড়ি নির্মাণ নির্মাণ সংক্রান্ত সকল বিষয় নিয়ে। তো এই বাড়িটির যদি আমরা দেখাই যে পঁয়তাল্লিশ ফিট চার ইঞ্চি লম্বা এবং এভাবে আছে চল্লিশ ফিট, এই মাথা আছে হচ্ছে এগারো ফিট চার ইঞ্চি, এভাবে গিয়ে হচ্ছে তেরো ফিট চার ইঞ্চি, এই পোর্শনে আছে তেত্রিশ ফিট সাড়ে তিন ইঞ্চি এবং এই পাশে হচ্ছে তেরো তেইশ ফিট দশ ইঞ্চি, অর্থাৎ পুরো আনশেপ বা এই জায়গাটা কিন্তু একেবারে খুব এল শেপেও না, একটু আঁকা বাঁকা জায়গা। তো এই বাড়ির ডিজাইনটা আমরা এখানে নিচে পার্কিং এর একটা ব্যবস্থা রেখেছি, এখানে সিঁড়ির অংশ, এখানে রুম সাড়ে এগারো এগারো সাড়ে এগারো এগারো একটি মাস্টার বেড, বারান্দা এবং এখানে টয়লেট। এখানে পুরোটাই হচ্ছে একটি হল রুমের অংশ হিসাবে ইউজ করা হয়েছে। তো এখানে আমরা যে বিষয়টা আপনাদেরকে বলি যে যে কোনো বিষয় আপনি কাজ করার পূর্বে ভালোভাবে দেখে নেবেন যে কাজটা কিভাবে হচ্ছে। তো এখানে হচ্ছে কমন বেডরুম নয় ফিট বাই সাড়ে দশ ফিট, এখানে হচ্ছে বাথরুম সাত ফিট বাই চার ফিট, কিচেনটা হচ্ছে আট ফিট বাই আট ফিট। এই ছিল হচ্ছে বাড়িটির নিচতলার ডিজাইন। এবং উপরে গিয়ে এই বাড়িটি এখানে একটা বেডরুম করা হয়েছে, মাস্টার বেড, সাথে টয়লেট, এখানে সিমিলার দুইটা রুম, সামনে তিনটি বারান্দা এবং এই পোর্শনে একটি অ্যাটাচ টয়লেট, এটা একটা কমন টয়লেট, এখানে হচ্ছে কিচেন।
তো এইভাবে করে বাড়িটি করা হয়েছে। চাইলে ছোট করে দুই ইউনিটও করা যাবে। তো বাড়ির জায়গার শেপের কারণে বাড়িটি এভাবেই রাখা হয়েছে। তো বাড়ি নিয়ে অনেকে টেনশন করেন, টেনশন না করে আপনি ভালো ইঞ্জিনিয়ার, একটা ভালো কনসালটেন্ট ফার্মের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার বাড়িটি সুন্দর হবে। তো এইখানে আমরা বাড়িটির একতলা খরচ হবে ছয় হাজার পাঁচশো পাঁচ কেজি রড লাগবে একতলায়, এবং উপরে গিয়ে হচ্ছে তিন হাজার ছয়শো পঁচিশ কেজি রড লাগবে। এখানে মালামাল হিসাবটা কিন্তু ডিটেলস দেওয়া আছে। চাইলে আপনি আপনার বাড়ির কাজটি এইভাবে আধুনিকতার সাথে সাজিয়ে নিতে পারেন। তো এই বাড়িটির প্রথমে আমরা যেটি দেখেছিলাম যে পার্কিং এবং এর নিচে দুইটা বারান্দা, উপরে গিয়ে তিনটা বারান্দা, এবং এই পোর্শনে হচ্ছে জানালার ডিজাইনগুলো দেওয়া আছে এবং উপরে রেলিং এর ডিজাইনটাও কিন্তু দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, একটি বাড়ির সৌন্দর্য ডিপেন্ড করে আপনার প্ল্যানিং এর উপরে। আপনি যত সুন্দর করে প্ল্যানিং সাজাতে পারবেন এবং মিস্ত্রি আপনার সেই প্ল্যানটা বাস্তবায়ন করতে পারবে, আপনার বাড়ি তত সুন্দর হবে। তো সেই কারণে আপনি প্রথমে ডিজাইন ড্রয়িং এর বিষয়টা মাথায় রাখবেন এবং ভালো একটি ড্রয়িং ডিজাইন করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার বাড়িটি আরো সুন্দর হবে এবং চমৎকার হবে এবং কম বাজেটে আপনি আপনার বাড়ির কাজটি সম্পূর্ণ করতে পারবেন। প্রিভিয়াস চাইলে আপনি আপনার স্বপ্নের ডিজাইনটি আমাদের দিয়ে করাতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ঢাকা এবং কুমিল্লা অফিসে এসে কথা বলতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।